মানুষের ক্রোমসম আছে দুইটা করে ক্রমোসোম তা পুরুষের মেয়েদের হচ্ছে সারা পৃথিবীতে যতগুলো বংশগত রোগ আছে এক দুইটা বাদে যতগুলো যতগুলো বংশগত রোগ আছে পুরুষের বেশি পুরুষের বেশি পুরুষের বেশি ভালো খবর কি কারণে দেখেন পুরুষের যদি একটা এক্স ক্রোমোজোমে ডিস্টার্ব হয় ধরা যাক এটা হচ্ছে এক্স ক্রোমোজোম এটা হচ্ছে ওয়াই এটা যদি ডিস্টার্ব হয় এই ওয়াইটাকে চিনে না একে হেল্প করে না এই শেষ আর মেয়েদের হচ্ছে দুইটাই এক্স ক্রোমোজম এটা যদি ডিস্টার্ব হয় এই এসে তাকে হেল্প করে এই হেল্প করার কারণে সারা দুনিয়ায় বংশগতিক যত রোগ আছে মেয়েদের কম মেয়েদের আয়ু বেশি এটা যদি ডিস্টার্ব হয় এই এসে তাকে হেল্প করে এই হেল্প করার কারণে সারা দুনিয়ায় বংশগতিক যত রোগ আছে মেয়েদের কম মেয়েদের আয়ু বেশি রোগ ক্ষমতা বেশি এই যে করোনা হয়েছে সারা পৃথিবীতে মেয়েরা বেশি পাচ্ছে

দুই তিনজন মেয়ের কে যে মানে হচ্ছে ঠিকভাবে মানুষ করবে সৎ পাত্র করবে সে আর আমি মোহাম্মদ পাশাপাশি একই সাথে হচ্ছে জান্নাতে থাকবো মেয়েদেরকে আল্লাহ নবী কত পছন্দ করছে এবং আপ ফাতেমা রাজি আল্লাহ আনহার কথা বলছে কোন ছেলের নাম কয়েকজন আমরা জানি জানি ছেলের নাম জানি ওই রকম ছেলে মোহাম্মদ ছেলেও ছিলেন কিন্তু পরিণত বয়সে যাওয়ার আগে মারা গেছেন কোরআন আল্লাহ বলছে যে মোহাম্মদ তুমি কোনো যুবকের বাবা ন মানে তোমার কোনো ছেলে তারুণ্যের যুবক অবস্থায় পৌঁছার আগে

কারণ পাওয়ারফুলকে যদি কোনোভাবে আউট করে দেওয়া যায় জিতে যাবেন ছেলে এবং মেয়ে সত্যিকার অর্থে বলছি মেয়েরা পাওয়ারফুল পাওয়ারফুল কারা কি কারণে সেটা বলতেছে পাওয়ারফুল কি কারণে কোন জায়গায় পাওয়ারফুল সেটা বলতেছে তাহলে শয়তান কি মেয়ে ধরবে বেশি না ছেলে ধরবে পাওয়ারফুল তো মেয়ে তাহলে কাকে ধরবে মেয়েকে এই জন্য দেখবেন মেয়েদের শয়তান যে বেশি ধরে এই জন্য মেয়েরা দেখবেন যে খুচর মুচর বেশি বাসা বাড়িগুলো যে মেয়ে মা শাশুড়ি ত্রিমুখী সংকট

একটা ফর্মুলা দেয় লাস্ট পেন্স একটা ফর্মুলা একটা ফর্মুলা দিছি একদম নাম্বার ওয়ান হবে সেটা আমি বলি বেরাকার পাওয়ারফুল আপনি কি জানেন আপনাদের সন্তানের বৈশিষ্ট্য এর 90% মেয়েদের কাছ থেকে আসে কত persen ছেলেরা কিন্তু অনেকে জানে না এখন 90% মেয়েদের আসে তার মানে সন্তানটা ভালো হইলো বৈশিষ্ট্যটা প্রধানত কার কাছ থেকে আসে তাহলে আমাদের যে বৈশিষ্ট্য এটা প্রধানত কি আমার আব্বার জন্য না মায়ের জন্য এজন্য রত্নগর্ভা মা হ্যাঁ আব্বার অত কিন্তু রত্ন গর্বা মানে যদি হবেই না বলছি এরকম নাই ঠিক না রত্ন মা আছে কেন কারণ আসলে সায়েন্টিফিকালি দেখা গিয়েছে মেয়ে একটা সন্তানের নাইনটি পার্সেন্ট হচ্ছে মা এবং নেপোলিয়ানের ওই কথা বল জানেন তো আপনারা শিক্ষিত মা দাও শিক্ষিত জাতি দিব পাই না কিন্তু শিক্ষিত আব্বা দাও শিক্ষিত জাতি দিব তার মানে মায়ের গুরুত্ব অন্যরকম